যারা বাসায় পড়ার জন্য সুন্দর সুন্দর ড্রেস চাচ্ছেন না, এক নজরে পছন্দ হয়ে যাবে, এক নজরে পছন্দ হয়ে যাবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এত সুন্দর, কালারফুল কালারফুল। এগুলো আপনারা যতই হেলদি হন না কেন আপনাদের জন্য পারফেক্ট। হ্যাঁ, এই ড্রেসটা আপনাদের অনেক পছন্দ হবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। যার ভাল লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং কি আর বলা যায়। হ্যাঁ, মাত্র 650 টাকা এই ড্রেসটা নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নেবেন ড্রেসটা আপনার, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, আর ওড়নাটা দেখেন, ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। পুশ। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যার ভালো লাগে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 650 টাকায়। মাত্র 650 টাকায় এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। অনেক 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 সুন্দর, মাই গড। একদম যারা অনেক হেলদি, জিনিস আপু আমি তো অনেক হেলদি, এই এত কম দামি ড্রেস কি আমার হবে আপু? আমি নিজে যদি পরতে না পারি সেই ড্রেস আমি নিজে ক্লাসি গুডসে আনি না, এটা সবাই জানেন। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফার মূল্যে। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা, খুবই সুন্দর এটা জামা, এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। যার ভাল লাগে নিয়ে নেন, মাত্র 650 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে তার, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়। So beautiful. Next আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, আরেকটা ড্রেসে যার ভাল লাগে নিবেন। এই সুন্দর ড্রেসটাও দেখেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে তার, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেস, মানে প্রতিটা ড্রেসের ডিজাইনই অনেক ভালো, প্রতিটা ড্রেসের ডিজাইনই অনেক অনেক ভালো হবে, শুধু দেখতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে জামা, এটাও কিন্তু অনেক সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।
অনেক সুন্দর, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। যে আপু আগে নেবেন ড্রেসটা হচ্ছে আপনার, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। ওকে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, খুবই জোস। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে আপনার, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটাও অনেক সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট, মাত্র 650 টাকায়। যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে আপনার, সো বিউটিফুল। নেক্সট পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, জাস্ট ওয়াও, মাত্র 650। যে আপু আগে ধরতে পারবেন ড্রেসটা হচ্ছে তার, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাবেন মাত্র 650, মাত্র 650 টাকা। সো কাপড়গুলো অনেক সুন্দর হবে। এই ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ, রেড কালারের এই ড্রেসটাও পাবেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। জাস্ট স্ক্রিনশট, পেয়ে যাবেন মাত্র 650। যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে তার। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা, অনেক সুন্দর একটা ড্রেস, এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাবেন মাত্র 650 টাকা, পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ, পাবেন মাত্র 650 টাকা। যার ভাল লাগে নিয়ে নেন, প্রাইস হচ্ছে মাত্র 650। স্ক্রিনশট। আপনারা লেট করলে আপনারা কিন্তু ভুল করিবেন, যদি লেট করেন আপনারা ভুল করবেন, কারণ এই ড্রেস এই দামে পসিবল না। আজকে আমার এই ফরা ড্রেসটার উপর আপনাদের এত নজর, খালি চাইছেন, খালি চাইছেন, আপনি মনে আছে আমার, কিন্তু আমার ড্রেস তো নাই ভাই। এটা দেখেন, এটা হচ্ছে 650 টাকা। সো স্ক্রিনশট, যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে আপনার। সো মিস না করে, লেট না করে এখনই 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 অর্ডার করে ফেলতে হবে ক্লাসি গুডস পেজ। ওকে, আমি এখানে এখন শেষ করে দিব, এখানে শেষ করে দিব। সবাই ফার্স্ট ফার্স্ট অর্ডার করেন, 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হয় আমাদের পেজে, জাস্ট স্ক্রিনশট। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।